সকাল সকাল ঘুম ভেঙে গেল। আজকে একদম স্পেশাল মেহমান আছে, তাদের জন্য কিছু রান্নাবান্নার আয়োজন আছে বাসায়। আর এদিকে হচ্ছে ছোট মিয়া বড় মিয়া দুজন আমার রুমে খুব ভোরে চলে আসে, যখনই ওদের ঘুম ভাঙে তখনই ওরা আমার রুমে অবস্থান করে। লক্ষ্মী দুটা ভালোবাসা আমাদের, এই দুটো ভালোবাসার পাখিকে নিয়ে আমাদের সারাক্ষণ কেটে যায় হই হুল্লোড়ে। তো দুটো ভালোবাসার পাখির কথা বলতে গেলে আমার আসলে মানে মনটা ভরে যায় আনন্দে। আর ওরা এতটা লক্ষ্মী দুইটা টুইন ভেবে আমাদের মাশাআল্লাহ সারাটা দিন ওদের মানে এত আদর পাচ্ছে ওরা, আলহামদুলিল্লাহ। মানে পুরো বাসায় ওদের আদর আর ভালোবাসা আর হচ্ছে ওদের ছোট ছোট খুনসুটিগুলো মনে হয় যেন আমাদের প্রাণটা জুড়িয়ে যায়। তো আসলে যে বাসায় বাচ্চা আছে, যে বাসায় ছোট ছোট বেবি আছে, সবারই আমার মতো অনুভূতি হয়তো বা জাগে মনে। আমি যতটুকু শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের বেবিদেরকে নিয়ে, যে দুইটা টুইন বেবির কথা আমি প্রতিদিন আমার এই ব্লগে আমি বলি, যখনই ছোটবেলায় ছিল একদম জন্মের শুরু থেকে ওদের কথা আমি শেয়ার করেছিলাম। তো আমি এসেছিলাম একটু রান্নাঘরে। তো সকালটা হচ্ছে কি একদম আজকে বাসি তরকারি দিয়ে, মানে আগামী দিনের গত রাতের তরকারি বা গত দুপুরের তরকারি ছিল কিছু, সব তরকারি নিয়ে রাতে ছিল একটু মাংস রান্না, সেই মাংসটা ছিল পরিমাণ মতো, সকালে সবার হয়ে যাবে। তো অতটুকু মাংস আমরা গরম করে নিয়েছি। এদিকে হচ্ছে ছোট মিয়া, বড় মিয়া হচ্ছে আরেকজনের করে, আর ছোট মিয়া আমার পিছে পিছে রান্নাঘরে চলে আসছে। আজকে হচ্ছে একদম বেশি বেশি রান্না করতে হবে, বাসায় স্পেশাল গেস্ট আছে, সেজন্য আমি প্রথমে রূপচাঁদা মাছ নিয়েছি। আর রূপচাঁদা মাছটা একটা সময় আমি শুনতাম যে এই মাছটা নাকি বড়লোকি মাছ বা খুব ভিআইপি মাছ, যে এটা নাকি অনেক দাম এই মাছটার। তো আমি যখন ছোট ছিলাম বা একটু বুঝতে শিখেছি, তখন যখন আমাদের বাসায় এই ধরনের মাছ আনতো, সবাই খুব ঘটা করে ডাকাডাকি করতো, এই দেখে যা দেখে যা রূপচাঁদা মাছ এনেছে। তো আমি জানি না কেন এই রূপচাঁদা মাছ নিয়ে এতটা হই হুল্লোড় থাকতো বা এতটা আনন্দময় সময় কাটতো এই মাছ দেখে, আমি জানতাম না। তো ছোটবেলায় এই কথাটা শুনে আনতাম যে রূপচাঁদা মাছ খুব বড়লোকি মাছ বা খুব স্বাদের মাছ বা খুব ভিআইপি মাছ। তো এখানে হচ্ছে আমি মাছ ভিজিয়েছি, রূপচাঁদা মাছ, তারপর হচ্ছে কিছু ইলিশ মাছ ভিজিয়ে, আর ভিজিয়েছি গরুর ভুঁড়ি। তো এদিকে হচ্ছে নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠা বানাচ্ছি মেহমানদের জন্য। সকালবেলা নাস্তার আইটেম তো আমি দেখিয়েছিলাম, যে খাবারের আইটেম যেটা ছিল তরকারি। তো তরকারির সাথে যেই তরকারিগুলো ছিল, যারা ভাত খাবে ভাত, আর যারা মাংস দিয়ে খোলাজা পিঠা খাবে তাদের জন্য হচ্ছে খোলাজা পিঠা। অনেকে আমাকে এই রেসিপি জানতে চেয়েছিলেন, আমি একদম স্লো করে একদিন রেসিপিটা শেয়ার করব। আজকে আর একদম হযবরলভাবে ব্লগটা করা, যে ভিডিওটা ধারণ করতে পারি না যে রেসিপিটা নিব চিতই পিঠার। তো এটা হচ্ছে পাতলা চিতই পিঠা, কেউ বলে এটাকে খোলাজা পিঠা, আমরা এটাকে খোলাজা পিঠা তেমন একটা বলি না, ও যে পাতলা চিতই পিঠা ওই বলি। আমি মনে করি যারা রুটি বানাতে অভ্যস্ত না বা রুটি বানাতে কষ্ট লাগে তাদের জন্য বলবো যে এই পিঠাটা একদম ইজি। আপনি যখন যে রুটি বানাবেন না তখন এই পিঠা একদম শর্টকাট ডোটা তৈরি করে সাত আট মিনিটের ভিতরেই অনেকগুলো আপনি পিঠা বানাতে পারবেন। যে পিঠাটা আপনি যেমন রুটি পিঠা বানাতে অনেকগুলো টাইম লাগে, রুটির আটা ধরা, পানি সিদ্ধ করা, তারপরে রুটির আটা ধরা, তারপরে মথে নেওয়া, তারপর পিঁড়ি নেওয়া, রুটি বেলা, বা বানানো, তারপরে হচ্ছে আবার হচ্ছে খোলায় দিয়ে এটাকে তাওয়ানো, সেই লং টাইম। আর এখানে হচ্ছে কি আপনি জাস্ট একটু গরম পানি করবেন, গুড়ির সাথে গরম পানিটা দিবেন, পরিমাণ মতো লবণ, হাতে চটকে নিতে পারেন, চামচ দিয়ে চটকে নিতে পারেন, দেন হচ্ছে ডিম দিবেন, তারপরে হচ্ছে পিঠা খোলাতে দিয়ে তাড়াহুড়ো করে দিলেন তো উঠিয়ে নিলেন, দিলেন তো উঠিয়ে নিলেন। আমি মনে করি চিতই পিঠার মতো এত ইজি পিঠা বা তেল ছাড়া পিঠা, একদম শর্টকাট পিঠা আমার মনে হয় না রুটি পিঠা পরোটা এখন চিতই পিঠার মধ্যে আমি মনে করি যে চিতই পিঠাই ফার্স্ট, কারণ ডোটা তৈরি করতে পারলে আপনার কাছে একদম ইজি মনে হবে। আর ডোটা তৈরি করার মতো কঠিন কিছু না, একদম নর্মাল। আমি যদিও মুখে বলেছি, হাত দিয়ে যতটুকু আমি ভিডিও ধারণ করি নাই, তারপরে আমি মুখে শেয়ার করেছি। কারো যদি জানার ইচ্ছা থাকে আমি শেয়ার করবো যে চিতই পিঠা বানানোর পদ্ধতিটা কি। তো আমি মনে করি একদম শর্টকাট, এটা আপনি ঝাল মাংস দিয়ে খেতে পারেন বা হচ্ছে ঝাল যে কোনো তরকারি দিয়ে খেতে পারেন, ভাজি দিয়ে খেতে পারেন, নারকেল দিয়ে খেতে পারেন, নারকেল গুড় দিয়ে খেতে পারেন, দেন একদম শর্টকাট। তো এদিকে হচ্ছে আজকে দুপুরের ওই যে বললাম স্পেশাল মানুষদের জন্য, স্পেশাল ভালোবাসার লোকদের জন্য আজকে অনেক অনেক রান্না করতে হবে। তো এখানে রূপচাঁদা মাছগুলো আমি নিয়ে নিয়েছি, আর হচ্ছে দুটো ইলিশ মাছ। তো দুটো ইলিশ মাছকে আমি পরিষ্কার করে নিচ্ছি, আর সবগুলো হচ্ছে আজকে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাকাটি করছি, বসার মতো আর কোনো স্কোপ নেই। আমি আবার চলে যাব আরেকদিকে, যেখান থেকে আমার ছোট মেয়েকে আনতে হবে। অনেক দিন পর ছোট মেয়ের একটা বিপদ চলে গেল তার উপর দিয়ে, সেই বিপদটা কাটার পর ওকে আমরা আজকে বাসায় নিয়ে আসবো, সেই প্রিপারেশন। তো তাড়াতাড়ি করে আমি বাসার কিছু কাজ এগিয়ে দিয়ে যাচ্ছি, যাতে করে যারা আছে তারা যেন তাড়াতাড়ি গুছিয়ে নিতে পারে, সাথে আমাদের মেহমানরাও আসবেন। তো মোটামুটি আমি গুছিয়ে দিয়ে যাচ্ছি যতটুকু পারা যায়, আমি নিজে হাতে যতটুকু সম্ভব আমি আমার মতো করে দিয়ে যাচ্ছি। আসলে অনেকে ভাবেন যে না, আমি যারা বাসায় আছেন সহযোগীরা তারাই আমাকে অনেক কাজ করেন, না, আমি আমি নিজেও অনেক কাজ করি। আমাকে আসলে আপনারা বিশ্বাস না করলে কিচ্ছু করার নাই, আমি আমার মতো করার চেষ্টা করি যতক্ষণ পর্যন্ত ওই যে আমার শক্তি বা এনার্জি আছে আমি ততক্ষণ পর্যন্ত বাসার কাজ করি। দেন হচ্ছে বাসা থেকে আবার বাইরে যে আমার কাজ থাকে সেটাও অনেক কাজ, সেটাও আমি শেয়ার করি না অনেক সময়, যেহেতু আমি নিজেকে প্রেজেন্ট করতে পারছি না, সেক্ষেত্রে আমার আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো গ্রাম থেকে এতগুলো পোয়া মাছ পাঠিয়েছে, তো পোয়া মাছ হচ্ছে বাসার সবার একটা পছন্দের মাছ, ইলিশ মাছ, পোয়া মাছ, পাঙ্গাস মাছ, কোরাল মাছ, যে কোনো মাছ আমার বাসায় সবাই খুব পছন্দ করে, সেটা যে মাছে হোক। আর মাংসের চেয়ে আমার বাসায় সবচেয়ে বেশি মাছ খাওয়া হয়, এটা মানে অনেকে আমার ব্লগ দেখতে দেখতে এতদিনে অভ্যস্ত হয়ে গেছেন। তো গ্রাম থেকে যখন মাছ পাঠাই তখন প্রতিবারের মতো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন নিজের মতো করে পলিথিনে করে রেখে দিই, তাতে করে আমার সুবিধা হয় যখন যে মুহূর্তে যে কজন বাসায় মেহমান থাকে সেই অনুপাতে পলিথিন বের করে মাছগুলো রান্না করার চেষ্টা করি। তো আমি এখানে এক কেজি, দেড় কেজি, দুই কেজি এরম মিলিয়ে মাছগুলো রেখে দিচ্ছি। আর জাস্ট দুপুরের রান্নার জন্য আমি কয়েকটা মাছ নিয়ে নিচ্ছি। আমরা এই কয়েকটা মাছ শুধু রান্না করবো ফ্রিজে রাখার আগে। তো এখানে তো সবকিছু গোছাচ্ছি। আসলে মাছগুলো এতটা সুন্দর ছিল দেখতে যে কি ভালো লাগছিল। তো এখানে হচ্ছে আমি যে রূপচাঁদা মাছগুলো প্রথম আমি কেটে নিয়েছিলাম সেগুলোকে কোনো রকমে ধুয়ে আমি এখন হচ্ছে কি একদম বাঁকা বাঁকা করে একটু কেচে নিচ্ছি, সেক্ষেত্রে হবে কি ফ্রাইটা করলে আপনার রূপচাঁদা মাছটা একদম মচমচে বা ক্রিস্পি থাকবে। সেই জন্য আমি প্রতিবারই এমনই হয় যে নিজের হাতে আমি নিজে যে কোনো মাছ কাটি বা ধুই বা কেউ ধুয়ে দিল আরেকবার একটু ধুয়ে পরিষ্কার করে নিতে পছন্দ করি। আর এদিকে আছে আজকে খুব দ্রুত কাজ করছি, যদি আমাদের মেয়েকে আজকে রিলিজ দেয় সেক্ষেত্রে আমি আজকে ওকে হসপিটাল থেকে আনতে যাব। তো আমাদেরকে এগারোটার দিকে জানানোর কথা যে আজকে ওকে রিলিজ দিবে কিনা, যদি রিলিজ দেয় ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো বা আমি এক্ষুনি চলে যাব সেদিকে যাওয়ার জন্যই আমার তাড়াহুড়া যে সবাইকে সবকিছু গুছিয়ে দিয়ে আমি বের হয়ে যাব। তো এদিকে হচ্ছে মাছগুলো এতটা বড়, এত বড় মাছ আসলে দেখতে সুন্দর ফ্রাই করার পর, বাট পরে আর এত বড় মাছ একসাথে কেউ খায় না। তো সেজন্য আমি একটু ছোট ছোট করে নিচ্ছি, যেগুলো দুই ভাগ করা যায় বা একদম বড়গুলোকে একটু তিন ভাগ করে নিলাম, ছোটগুলোকে ছোট মতোই রাখলাম যে কাটলাম না, এগুলো একজনেই খেতে পারবে। আর একদম যেগুলো বিগ সাইজের সেগুলো হয়তো বা খেতে গিয়ে অনেকে নষ্ট করবে। আর এখানে যে ইলিশ মাছটা নিয়েছিলাম, দুটো ইলিশ মাছ, দুটো ইলিশ মাছকে আমি কচু ছড়া দিয়ে রান্না করব। কচু ছড়া বা কচু মুখী, যারা কচু মুখী দিয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করেন তারা হয়তো বা আমার রান্নাটাও পছন্দ করবেন, আর যারা কচু মুখী দিয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করেন না তারা হয়তো বা আমার মানে রান্নাটা দেখে ইগনোর করবেন। তো আমি হচ্ছে কচু ছড়াগুলোকে উপরের চামড়াটা ফেলে দিয়ে এখন হচ্ছে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর একটা জিনিস দেখলাম, কচু ছড়াতে যদি পানি লাগে পিচ্ছিল টাইপের হয়ে যায়। আমি অনেক কষ্টে একবার বটি নিয়েছিলাম, দেখি পারতেছি না, তবে লাস্টে ছুরি দিয়ে দিয়ে একদম আলুর মতো করে স্লাইস করে কেটে নিলাম। দেন হচ্ছে চুলার উপরে দিয়ে দিলাম। এটা হচ্ছে যদি চুলার উপরে একটু ভাপ দেওয়া যায়, একটু বলক আসার পর নামিয়ে ফেলা যায়, তাতে করে হয় কি কচু ছড়াগুলোর মধ্যে বা রান্নার পরও একটু আঠালো ভাব বা পিচ্ছিল ভাবটা থাকে না, একদম খসখসে বা একদম ড্রাই হয়ে যায়, যে পিচ্ছিল টাইপটা থাকে ওটা আর থাকে না। তো মশলা কষিয়ে নিয়েছি মাছগুলো, দুটো মাছ, দুটো মাছকে আমি মশলা কষিয়ে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে একটু কষিয়ে নিব। আর হচ্ছে কচু ছড়াটা একটু ভাপ দিয়ে আমি আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব, তাহলে ওই যে পিচ্ছিল ভাবটা চলে যাওয়ার পর আর এদিকে হচ্ছে মাছটা কষিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেন ঢেকে দেওয়ার পর হবে কি মাছটা যখন একটু মাঝামাঝি সিদ্ধ হয়ে যাবে তখন কচু ছড়াগুলো দিয়ে দিব, তাতে করে মাছ আর হচ্ছে কচু ছড়া একদম পারফেক্টলি ভাবে রান্না হয়ে যাবে। তো আমি এইদিকে হচ্ছে কচু চুলার চুলাটা বন্ধ করে দিলাম, তারপর হচ্ছে মাছের চুলাটা জ্বলতেছে। এদিকে হচ্ছে বাসার অনেকে অনেকগুলো কাজ করছে। কোরাল মাছ নিয়েছি অল্প পরিমাণে। এদিকে হচ্ছে লেবুর রস খাচ্ছি প্রতিদিন এগারোটা থেকে বারোটার দিকে। লেবুর রসটা আমি যখন খেয়েছিলাম, আমি গত কয়েকদিনের ব্লগে জিজ্ঞেস করেছিলাম যে কয়েকটা লেবু খাওয়া যাবে দৈনিক, তো আমি তো প্রতিদিন তিনটা থেকে চারটা লেবুর রস খেতাম। পরে এক আপু বললো যে এতটুকু খাওয়া যাবে না, আপনি একটা দৈনিক খেতে পারবেন। তখন থেকে আমি কমিয়ে দিয়ে বাকি সবাইকে শেয়ার করছি যে বাসায় একটা করে লেবুর রস খাওয়ার জন্য। তাতে আমি তিন চারটা লেবু নিই, বাট একটা করে সবার খাওয়া পড়ে। তো কচু ছড়ার সাথে আমি ইলিশ মাছ আর কচু ছড়া একসাথ করে দিয়ে দিলাম, চুলার উপরে নিয়ম জালে রেখে দিয়েছি। এদিকে হচ্ছে কোরাল মাছ রান্না করছি বা ভেটকি মাছ, অনেকে এটাকে ভেটকি মাছে বলেন, আমরা কোরাল মাছ বলি। তো আমি দুটো নাম সবসময় ইউজ করি। আর এদিকে হচ্ছে কচু ছড়া রান্নাটা শেয়ার করছি। কচু ছড়ার সাথে দিয়ে দিয়েছি কচু ছড়া, কাঁচামরিচ, আর এদিকে হচ্ছে গরুর ভুঁড়িটা রান্না করব।
আর এদিকে হচ্ছে এটা হচ্ছে জিরার গুঁড়ি। জিরার গুঁড়ি হচ্ছে আমি মশলা কষানোর সময় কখনো জিরার গুঁড়ি দেওয়া হয় না, যেহেতু এটা ভাজা জিরার গুঁড়ি সেক্ষেত্রে আমি একদম নামানোর আগে জিরার গুঁড়ি যে কোনো তরকারিতে ইউজ করি। আর ধনিয়া পাতা তো মাস্ট দিই, তো এটা তো সবাই আমার এই কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না বিধায় সবাই আমাকে কমেন্টস করেন যে আপু ধনিয়া পাতা এত বেশি খাচ্ছেন, আপনি অনেক পছন্দ করেন ধনিয়া পাতা। আসলে পছন্দ করি, যা এটা সবাই অন্যভাবে নেবেন না, এক একজনের এক এক ধরনের পছন্দ থাকতে পারে, আমাকে এটার জন্য ছাড় দিবেন আপনারা। কথায় কথায় দুটো রান্না আমার কমপ্লিট হয়ে গেল। তো দুটো রান্নাতে আমি ধনিয়া পাতা ইউজ করেছি। আর মেয়ে আসবে আমার বাসায়, তো মেয়েকে যেহেতু আনতে যাব সেই ক্ষেত্রে মেয়ের জন্য একটু শিং মাছ রান্না করছি, একদম পাতলা ঝোলে মরিচ কম দিয়ে। মেয়েটা এতটা অসুস্থ ছিল আর এতটা দখল ওর উপর দিয়ে গেছে যাতে মানে ওর এতটা দুর্বল হয়ে গেছে, ডাক্তার বলেছে একদম দুধ, ডিম, শিং মাছ বা আয়রন জাতীয় খাবারগুলো যেন ওকে দিই। আর এদিকে হচ্ছে যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখে যাচ্ছি, একদম নর্মাল ফ্রিজে রেখে যাব, আর যতটুকু পারা যায় ওকে নিয়ে আসবো। আমি এখনই ফোন দিয়ে ওর খবরটাও নেওয়ার চেষ্টা করব। তো এদিকে হচ্ছে সরিষার তেল, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ পরিমাণ মতো দিয়ে আমি আসলে অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত নিয়ামত, যে অসুস্থ হয় সে বুঝে যে কতটা কষ্টের পর সে সুস্থ হয়। তো শুকরিয়া আল্লাহর দরবারে সব কিছুর জন্য, সব কিছু ভালো ভালো হোক, যে যেখানে আছে আত্মীয় স্বজন বা যারা আছেন আমার ব্লগ দেখছেন বা যারা এই মুহূর্তে আমার পেজের সাথে আছেন, যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটি সবার জন্য কাম্য, এটি আমাদের সবার কাছে সবার চাওয়া। তো এদিকে হচ্ছে যে রূপচাঁদা মাছগুলো আমি সকল উপকরণ দিয়েছিলাম সেগুলোকে আবার একটু মেখে একটা বক্সে করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর হচ্ছে এদিকে হচ্ছে ভুড়ি রান্না, আর হচ্ছে মেয়ের জন্য একটু শিং মাছ পেঁপে দিয়ে পাতলা ঝোলে রান্না করব, সেগুলো রেডি করে দিচ্ছি। ডাল রান্নাটাও কমপ্লিট, ভাতটা এখনো কমপ্লিট হয়নি। তো শিং মাছটা হচ্ছে কি একদম দুইটা থেকে তিনটা আমি শিং মাছ নিয়েছি, যেহেতু অতিরিক্ত শিং মাছ নিয়ে শুধু ও খাবে। তো শিং মাছগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, আর হচ্ছে লাস্টে একটু পেঁপে দিয়ে দিব। এদিকে হচ্ছে ভুড়ির জন্য মশলাটা কষিয়ে নিয়েছিলাম, সে মশলার মধ্যে ভুড়িটা আমি গরুর ভুড়িটা দিয়ে দিচ্ছি। বাসায় যারা থাকবে বা খাবে বা যদি হসপিটাল থেকে কেউ আসে তারা খাবে, সবকিছু মিলিয়ে রান্নাটা কমপ্লিট করছি। আর হচ্ছে একটু ইলিশ মাছের দুটো লেজ আমি ভেজে রেখেছিলাম সকালবেলা, যেহেতু আমরা সকালবেলা একটু ইলিশ মাছও খেয়েছিলাম, সেক্ষেত্রে দুটো ইলিশ মাছের লেজ ভর্তাটা আমি করে নিচ্ছি। আজকে অনেক পরিমাণে কাজ। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি ইলিশ মাছের লেজ ভর্তাটা আমার বাসায় সকালবেলা সবাই সবচেয়ে বেশি পছন্দ করে পান্তা ভাতের সাথে।
তবে গরম ভাতের সাথে সবচেয়ে বেশি ইলিশ মাছের লেজ ভর্তাটা যায়। আর মাওয়া গেলে তো মাওয়ার যে ইলিশ মাছের লেজের ভর্তা, ওটার কথা মনে পড়লে মনে বাসায় সারাদিন আমি ওই লেজের ভর্তাটাই বানাই। তো এটা যেহেতু আমি পাটায় পিষে করতেছি, মাওয়াতে হচ্ছে কি হাত দিয়ে চটকে ওনারা বানাচ্ছে, ওটা আরেক রকমের খাওয়ার অনুভূতি, মানে ভালো লাগে। তো যেহেতু পাটায় পিষতেছি, সেটা হচ্ছে পাটায় পিষে প্রথমে আমি মাছটাকে পিষে নিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচিটাকে থেতলে নিয়েছি, আর হচ্ছে পোড়ামরিচ দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, দেন হচ্ছে লাস্টে একটু সরিষার তেল দিয়ে হাতে মেখে চটকে তারপর হচ্ছে দুপুরের খাবারের জন্য রেডি করছি। এই আজকে হচ্ছে ভর্তাটাও আমি করছি। আর এদিকে একটু কথাটা আমি বলেই নিই, যেহেতু সবাইকে আমি বলেইছিলাম যে যে আমি আজকে আমার মেয়েকে আনতে যাব হসপিটালে, কিন্তু না, হসপিটাল থেকে আজকে ওকে রিলিজ দিবে না, আগামীকাল দিবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে ওকে আর আজকে আনা হলো না। যে খাবারটা আমি রান্না করেছিলাম ওর জন্য শিং মাছটা, সেই খাবারটা হচ্ছে আমি হয়তো হসপিটালে এখন নিয়ে যাব। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।